হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের ঘরোয়া মশলায় রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাপ তৈরি করে দেখাবো, আর খুব সহজ পদ্ধতিতে। এই রেসিপিটা ফলো করে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি দুইটা লেগ পিস নিয়েছি। এখন আমি এই লেগ পিসের ভেতরে যে হাড়টা থাকে শক্ত, সেই হাড়টা আমি বের করে নেব। রেস্টুরেন্টে আমরা যে চিকেন চাপগুলো খাই, সেই চিকেন চাপের মধ্য থেকেও এইভাবে হাড়গুলো বের করে ফেলে দেওয়া হয়। এই কাজটা করা একটু কঠিন, তারপরও ভালো কিছু খেতে হলে একটু কষ্ট করাই যায়। আস্তে আস্তে হাড় থেকে মাংসটাকে ছাড়িয়ে নিতে হবে। একটা হাড় ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এটাকে ফেলে দিয়ে আমি বাকিটা এইভাবেই করে নেব। এখন একটা শক্ত কিছু দিয়ে এই মাংসটাকে খুব ভালো করে ছেঁচে নিতে হবে। ঠিক এইভাবে মাংসগুলোকে ছেঁচে নিতে হবে। আমি দুইটা চিকেনই আমি এইভাবে ছেঁচে নিয়েছি, আমার ছেঁচা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। আর চিকেন চাপ তৈরি করতে অবশ্যই আপনারা টক দইটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে চিকেনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই চিকেনগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে মশলা লাগিয়ে নিতে হবে। মশলা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটা এইভাবে চিকেনের গায়ে মাখিয়ে নিতে। সব কিছু মাখিয়ে নিয়ে আমি এই চিকেনটাকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার মতো। আপনাদের হাতে সময় না থাকলেও এই চিকেনটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার মতো, কারণ এই চিকেন চাপটা যত বেশি এইভাবে ম্যারিনেট করে রেখে দিবেন, এটা খেতে তত বেশি ভালো লাগবে। ফিরে আসছি দুই ঘন্টা পর।
দুই ঘন্টা পর চিকেনটা একদম সেট হয়ে এসেছে। এখন আমি চিকেনটাকে একটা সাইডে সরিয়ে নিয়ে তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে কোটিং করে নেব। আপনারা অবশ্যই এটা এরকম বেসন বা ময়দার মধ্যে কোটিং করে নেবেন, কারণ রেস্টুরেন্টগুলোর মধ্যে চিকেন চাপটা এইরকম বেসনের মধ্যেই কোটিং করে নেয়। চুলায় আমি প্যানটা গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তারপর আমি এর মধ্যে একটা চিকেন চাপ দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চিকেন চাপটা সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, কারণ সরিষার তেলে ভাজলে এই চিকেন চাপের ফ্লেভারটা অনেক ভালো আসে। এর এক পাশটা হয়ে এলে কিছুক্ষণ পর উল্টে দিতে হবে। এরকম উল্টে পাল্টে বেশ কয়েকবার ভেজে নিতে হবে। এই চিকেন চাপটা কখনোই ডুবন্ত তেলে ভাজা যাবে না, হালকা ভেসে থাকে এইরকম তেলের উপরে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে চিকেন চাপটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এই চিকেন চাপটা ভাজতে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। আর এরই মাঝে চিকেন চাপটা হয়ে এসেছে। আজকের এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় চিকেন চাপ তৈরি করেন তাহলে অবশ্যই আপনারা রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।